দেখো বায়োমেট্রিক্স, দেখো গ্রিক শব্দ বায়ো, ঠিক আছে, গ্রিক শব্দ বায়ো থেকে আসে, যার অর্থ হচ্ছে লাইফ। বায়ো মানে হচ্ছে কি লাইফ, আমরা বলি না বায়োগ্রাফি, ঠিক আছে, এরকম বায়ো অর্থ লাইফ, ঠিক আছে, লাইফ মানে হচ্ছে অর্থাৎ প্রাণ বলা হচ্ছে। আর মেট্রিক্স মানে হচ্ছে পরিমাপ করা। যদি আমরা আমাদের দেহের জৈবিক বিষয়গুলোকে পরিমাপ করতে পারি, করে অদ্বিতীয়ভাবে কোনো ব্যক্তিকে শনাক্তকরণ করতে পারি, এই শনাক্তকরণ করার পদ্ধতিকে বলা হচ্ছে বায়োমেট্রিক্স। তার মানে বায়োমেট্রিক্স হচ্ছে অদ্বিতীয়ভাবে, ঠিক আছে, এখানে দেখো অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করে, ঠিক আছে, থাকে। এখন কী কী নিয়ে থাকে, এর গঠনগত বৈচিত্র্য, গঠন আছে এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। এরপরে বায়োমেট্রিক্সের অনেকগুলো বায়োমেট্রিক্স আছে, যেমন একটা আছে ফেস আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, হ্যান্ড জিওগ্রামেট্রিক্স আছে, তার ভয়েস আছে, অনেকগুলো আমাদের সিস্টেম আছে। তার মধ্যে যে দুইটা সিস্টেম তোমরা বেশি করে পড়বা সেটা হচ্ছে ফেস রিকগনিশন, ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্টটা বেশি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটাকে আমরা হাতে কী করি, প্রেস করি এরকম। ধরো আমরা এটাকে যখন ইয়েতে করি, কোনো সিম কিনতে যাই কিংবা পাসপোর্টের ক্ষেত্রে অনেক জায়গাতে আমাদের এই ভেরিফিকেশনটা লাগে। অনেক থেকে অনেকে দেখবে যে তোমাদের স্কুল কলেজে প্রবেশের ক্ষেত্রে এরকম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়ে প্রবেশ করতে হয়, ঠিক আছে। অর্থাৎ এই ফিঙ্গারপ্রিন্ট এবং ফেসের মাধ্যমে কী করা হয়, অদ্বিতীয়ভাবে একটা ব্যক্তিকে শনাক্তকরণ করা হয়। এই শনাক্তকরণ পদ্ধতির নাম হচ্ছে বায়োমেট্রিক্স। এরপর তোমরা বায়োমেট্রিক্সের ব্যবহারগুলো পড়বা, ঠিক আছে, যেমন পাসপোর্ট তৈরিতে ব্যবহার করা হয়, ভোটার আইডি কার্ড তৈরিতে, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে, তারপরে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, অনেক জায়গাতে কোনো একটা ইয়াতে কেউ সিকিউর একটা রুমে প্রবেশ করতে, অনেক জায়গায় আমাদের এগুলো ব্যবহার করা হয়। সুবিধাগুলো পড়বা। বায়োমেট্রিক্সের কিছু অসুবিধাও আছে, যেমন ধরো আমাদের একটা আছে রেটিনা স্ক্যানিং, যেখানে আলোর মাধ্যমে আমাদেরকে স্ক্যানিং করে আমাদেরকে শনাক্তকরণ করা হয় রেটিনাকে। যখন আলো আমাদের চোখে পড়ে এটা আমাদের চোখের জন্য ক্ষতিকর। তার মানে এরকম আরও কিছু ক্ষতিকর অবশ্যই দিক আছে, সেগুলো একবার করে এক নজর করে পড়ে যাবা।